হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। দেখুন বন্ধুরা, এখানে আমি সোয়াবিন নিয়েছি। দেখুন, নিয়ে নিয়েছি সোয়াবিন। আমি সোয়াবিন 10 মিনিট আগে নর্মাল জলে ভিজিয়ে রেখেছি। দেখুন কত সুন্দর ভেজেছে, একদম নরম হয়ে গেছে তুলতুলে। আর এইখানে নিয়েছি বড় বড় করে আলু কেটে নিয়েছি। তো আজকে আমি সয়াবিন রান্না করব একদম মাংসের মতো করে। তো প্রথমে আমি সয়াবিনগুলো জলের থেকে উঠিয়ে নেব চিপে চিপে একদম। দেখুন বন্ধুরা, জলের থেকে আমি সয়াবিন চিপে চিপে উঠিয়ে নিয়েছি। এখন আমি প্রথমে আলুগুলো ভেজে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন আমি আলু ভেজে নেব। সবগুলো আলু দিয়ে দিয়েছি। আমি এখানে লবণ হলুদ কিচ্ছু দিব না, লবণ হলুদ ছাড়াই ভেজে নেব লাল করে। দেখুন আলু আমার লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখন আলু উঠিয়ে নেব। এই তেলে আমি সয়াবিনগুলো ভেজে নেব। সয়াবিন ভাজা দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু লবণ। ভালো করে একটু ভেজে নেব। সয়াবিন ভাজা হতে হতে আমি একটা মশলা বানিয়ে নেব। দেখুন এখানে নিয়েছি আদা আর 4টে পেঁয়াজ বেটে নেব। আর টমেটো বেটে নেব না, এমনিতেই দিয়ে দেব। আদা আর পেঁয়াজ আমি বেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সয়াবিন আমার ভেজে নেওয়া হয়ে গেছে। সয়াবিন আমি উঠিয়ে নেব। দেখুন সয়াবিন আমি নামিয়ে নিয়েছি। এই কড়াইয়ে দিয়ে দিচ্ছি একটু তেল। দেখুন তেল আমার গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি লং, এলাচ, দারচিনি। ভালো করে একটু ভেজে নেব। কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো ভালো করে ভেজে রেখেছি। এখন আমি যে মশলাটা করে রাখলাম দিয়ে দেবো।
মশলা ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো 1 চামচ। আবারও ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। ভেজে রাখা আলু আর সয়াবিন দিয়ে দেবো এখন। মশলার সঙ্গে ভালো করে মিলিয়ে নেব। মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি সয়াবিন আর আলু। এখন দিয়ে দেবো জল। দেখুন, আমি জল দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, সোয়াবিন কারি আমার একবারেই রেডি। আমি এখন একটু গরম মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি অল্প করে একটু গরম মশলা গুঁড়ো। ভালো করে মিলিয়ে নেব। মিলিয়ে নিয়েছি, এখন আমি নামিয়ে নেব বন্ধুরা। দেখুন বন্ধুরা, সোয়াবিন কারি আমার একদম রেডি, নামিয়ে নিয়েছি। ধোঁয়া উঠছে দেখুন, একদম শুকনো করেছি। এরকম খেতে কিন্তু খুব ভালো লাগে, একদম মাংসের মতোই লাগে খেতে। তো আপনারা এইভাবে একবার ট্রাই করবেন বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।